আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, কেরানীগঞ্জ সাবান ফ্যাক্টরি রোডের একটি আধুনিক বিল্ডিং থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি নতুন বিল্ডিংয়ের ছাদে আধুনিক প্রযুক্তিতে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, অর্থাৎ জলছাদের বিকল্প অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে কিভাবে এটা করবেন, এটা দীর্ঘস্থায়ী কিভাবে করবেন, জলছাদের বিকল্প হিসাবে ছাদের উপরে কোনো লোড না দিয়ে, সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ না করে, অর্থাৎ চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ না করে বা আধুনিকতার ছোঁয়ায় বশবর্তী হয়ে কেউ টাইলসের বিকল্প হিসাবে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে নাইন লেয়ারে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো আমি যে বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছি, আসলে এই বিল্ডিংয়ের কাজেই এটা আপনার ইতিপূর্বে এই কাজটা করা ছিল একটু অন্য একটা কোম্পানি দিয়ে। আমি বরাবরের মতো আপনাদেরকে বলে থাকি, আপনারা যে যারাই এই বিল্ডিংয়ের টেকনোলজি বা যে সেবাগুলো নিচ্ছেন, এটা ওয়াটার প্রুফিংয়ের যে কাজটাই করবেন কম টাকায়, এটা কম টাকায় নিম্নমানের কেমিক্যাল দিয়ে বা নিম্নমানের কোম্পানি থেকে কেউ প্রতারিত না হয়ে এটা আপনাদের বিশ্বস্ত এবং আস্থার সহিত যে কাজটি করা যাবে সেটা হলো Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আমাদের কাজের প্রসিডিউরটা হলো নতুন বিল্ডিংয়ের আপনার আমরা নতুন বিল্ডিংয়ের কাজের শুরুতেই আগে নতুন বিল্ডিংয়ের যে গাউডিংগুলো থাকে সেই গাউডিংগুলো আগে উঠিয়ে নেই। গাউডিংগুলো উঠানোর পরে টোটাল ছাদকে আমরা গ্রাইন্ডিং করে পরিষ্কার করে নেই। গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পর এটাকে আমরা পরপর মিনিমাম দুবার ওয়াটার প্রুফিং করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং নিশ্চিত করার উদ্দেশ্য হলো এই বিল্ডিংয়ে আপনার যে কোনো সময় অন্তত মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর জন্য hundred percent water proofing safe থাকে। তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল যখন তিরিশ থেকে চল্লিশ বছর আপনার পানি থেকে সেফ থাকে, তখন আপনি এখানে উপকৃত হবেন। যেমন আপনার বিল্ডিংয়ের ছাদ কখনো ড্যামেজ হবে না, ওয়াল ভিজা থাকবে না, ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না। আর এক্ষেত্রে আপনার আরেকটা জিনিস আছে, রডে কখনো পানি লাগবে না। রডে যদি পানি না লাগে তাহলে আপনি নিশ্চিত ধরে রাখতে পারবেন যে আপনার রডে কখনো বিল্ডিংয়ের ছাদের যে রড থাকে এই রডগুলো কখনো জং ধরবে না, অর্থাৎ মরিচা পড়বে না, মরিচা পড়ে আপনার ফুলে উঠবে না। আর মরিচা যদি না লাগে তাহলে নিশ্চিত ধরে রাখতে পারবেন আপনার বিল্ডিংয়ের ছাদ মিনিমাম চল্লিশ বছর টেকসই থাকবে। অর্থাৎ চল্লিশ বছর পরে আমাদের এই টেকনোলজিটা যখন এটা যখন এটা ড্যামেজের দিক চলে যাবে, আপনি সেম প্রক্রিয়াতেও এটা আবার এটা কাজ করতে পারবেন। এবং এটা না করে আপনার বিভিন্ন ধরনের আধুনিকতার ছোঁয়ায় যদি নতুন কোনো টেকনোলজি এখানে ইউজ করেন সেটাও করতে পারবেন। তাহলে আপনার কোটি টাকার বিল্ডিং সীমিত কিছু টাকা খরচের মাধ্যমে আপনার বিল্ডিং চল্লিশ বছর পরেও আপনার বিল্ডিং আপনার নতুন পাচ্ছেন। তো এক্ষেত্রে আমরা ওয়াটার প্রুফিংয়ের পরে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন ছাদ থেকে পানির লাইন দিয়ে নেমে যায়, তার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে এটাকে আমরা মিনিমাম দু কোট, প্রয়োজনে দুই কোট, তিন কোট, পাঁচ কোট পর্যন্ত ব্যবহার করে আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি, এটা আমাদের সেই ওয়াটার স্লোপিংটা নিশ্চিত হয়েছে। তো তারপরেও আমাদের দুই একটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে পানি বাঁচতেছে। এই জায়গাগুলা এই জায়গাগুলাতে আমাদের এর পরবর্তী যে কোটটা হবে সেই কোটে যে দুই তিন জায়গায় পানি বাঁধে সেই জায়গাগুলোতে আমরা আবার কোট করে এটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করব। ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হলো সেই ওয়াটার প্রুফিংটা পরবর্তীতে আবারও করে এটাকে ব্র্যান্ডিং করব। ব্র্যান্ডিং করার পরে এর পরবর্তীতে যে কোটটা থাকবে সেটা hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা অ্যাক্রোলিক জাতীয় কোটিং। এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্রোলিক কোটিং হওয়ার কারণে আপনার এটা হিট প্রুফ হবে এবং ওয়াটার প্রুফ হবে। অর্থাৎ এইখানে সূর্যের আলোটা যখন এটা কমপ্লিটের পরে সূর্যের আলোটা যখন এই বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে তখন হিটটাকে রিফ্লেক্ট করে দিবে। রিফ্লেক্ট করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত ধরে রাখতে পারবেন যে আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে রুমের মধ্যে কোনো রকম গরম লাগবে না। আর সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে বাহাত্তরটা টিম দিয়ে আমরা সার্ভিস দিয়ে আসছি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই বিল্ডিংয়ের ইতিপূর্বে যে একটা কোম্পানি কাজ করেছিল সেই কাজগুলো উঠানোর ভিডিও এবং উঠানোর থেকে শুরু করে আমরা পরবর্তীতে এই কাজটা কিভাবে করা হয়েছে সেই টোটাল ছাদের ভিডিও পেতে হলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং পার্ট টু বা পার্ট থ্রি বলে সার্চ দিলেই আপনি এই বিল্ডিংয়ের টোটাল ভিডিও পেয়ে যাবেন। এবং আমরা পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে যেভাবে কাজ করি সেটা হলো সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করা থাকে ওই ঢালাইটা আমরা উঠিয়ে নেই। উঠিয়ে নেই এই জন্য যে পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যখন পানি পড়ে উপরে যে ঢালাইটা থাকে, অনেকে রাজমিস্ত্রির পরামর্শে ওই ঢালাইয়ের উপর দিয়ে যখন আবার ঢালাই করান, ঢালাই করলে সর্বোচ্চ তিন মাসের মধ্যে ঢালাইটা শুকানোর পরেই আপনার ওই ঢালাইটাও নষ্ট হয়ে যায়। ফলে বারবার আপনি রাজমিস্ত্রির পরামর্শে যখন ওখানে ছাদের উপরে ঢালাই দিচ্ছেন, এই ঢালাইয়ের কারণে আপনার মূল ছাদে অতিরিক্ত লোডের কারণে একসময় ঝুলে পড়তে পারে। তাই আমরা বিল্ডিংকে কম খরচে আধুনিক প্রযুক্তিতে দীর্ঘমেয়াদী এটা ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং সলিউশন করার জন্য Engineering Technology B D সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।